হাতের সামনে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন রাখা আছে। আর যে যেখান থেকে এই লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সাথেই থাকবেন নিত্য প্রয়োজনীয় আকর্ষণীয় নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। চলে আসলাম মদিনা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ওয়ার্ডরোবগুলো যে রাখা, এগুলো আপনার 4 ফুট বাই 4 ফুট, এগুলো হচ্ছে আপনার সুপার মেলামাইনের। এগুলো আপনারা নিতে পারছেন কিন্তু একদম সীমিত রেটে, একদম কম বাজেটের ভিতরে ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারছেন। এগুলো ওয়ার্ডরোব বিভিন্ন প্রকারের কালার আছে, বিভিন্ন প্রকারের মডেল আছে। এগুলো আপনারা নিতে পারছেন অনলি ওয়ান 5500 টাকা হলে ঢাকার যে কোনো প্রান্তে কিন্তু তারা হোম ডেলিভারি দিয়ে থাকে মদিনা ফার্নিচারে। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আর চাইলে সরাসরি কিন্তু শোরুম ভিজিট করে আসতে পারবেন। ঠিকানা লালবাগ শহীদনগর লোয়ার ব্রিজ সংলগ্ন মদিনা ফার্নিচার। আর অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে বেশি ভালো হবে। আর যদি শোরুমে আসেন সবচাইতে বেশি ভালো হবে ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খাটের কিছু কালেকশন রাখা আছে, এগুলো আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যানাডিয়ান কাঠের উপরে করা। এগুলো চাচ্ছে মাত্র 12,000 টাকা হলে কিন্তু তারা এগুলো ফার্নিচার কিন্তু সেল করছে। এগুলো সম্পূর্ণ পাইকারি রেটে। আবার দেখতে পাচ্ছেন 6 ফিট বাই 7 ফুট ডায়মন্ড খাট। এই ডায়মন্ড খাটগুলো মানে যার যেটা ভালো লাগবে ডাইরেক্ট স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো মাত্র অনলি ওয়ান 7500 টাকা হলে কিন্তু এই খাটগুলো নিতে পারছেন। তারপরে আপনার রোলার সিস্টেম খাট আছে আপনার মেহেরগুনি কাঠের ভিতরে, পায়াগাড়া সম্পূর্ণ মেহেরগুনি কাঠের ভিতরে। এই যে দেখতে পারতেছেন হাতের সামনে, এগুলো তারা দিচ্ছে অনলি ওয়ান 6000 টাকা, 5 ফিট বাই 7 ফিট মিডিয়াম সাইজ। এই যে এখানে আরও আছে কালেকশন, এগুলো আপনার মাত্র 6500 টাকা, অনলি ওয়ান 6500 টাকা। এই যে এখানে ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছেন কিছু, এই ওয়ার্ডরোবগুলো আপনার 5 ফুট বাই 4 ফুট কেরাসিন কাঠের ভিতরে। এগুলো আপনার গুণ পোকার জন্য গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা মালে কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। মেমোর ভিতরে 15 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। এগুলো ওয়ার্ডরোব কিন্তু তারা দিচ্ছে অনলি ওয়ান 6000 টাকা, কেরাসিন কাঠের গুণ পোকার জন্য গ্যারান্টি পাবেন মেমোতে মাত্র 6000 টাকা, অনলি ওয়ান 6000 টাকা, মানে যে যেটা নেবেন 6000 টাকা। আর আপনার খাটের সাথে আপনার পাচ্ছেন মেহেরগুনি চালনি, মেহেরগুনি গুঁড়া, মেহেরগুনির সাইডের ডাসা, সম্পূর্ণ মেহেরগুনি কাঠের কিন্তু পাচ্ছেন আপনারা। চাইলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যে এই লাইভটা দেখছেন যে যেখান থেকে, অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভালো ভালো আকর্ষণীয় কালেকশন দেখার জন্য আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আর ঢাকার যে কোনো প্রান্তে কিন্তু তারা এগুলো ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন ডায়মন্ড খাট, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ। এগুলো ডায়মন্ড খাট, মাঝে ডাসা হবে দু, আর আপনার বিছনা হাইসা সম্পূর্ণ মেহেরগুনি কাঠের হবে, আর 1 ইঞ্চি মোটা চালনি হবে।
এগুলা ফার্নিচারের যেগুলা মানে যে সমস্ত খাট আপনারা নেবেন এখান থেকে সবগুলোর চালনি কিন্তু একই, 1 ইঞ্চি ফিটনেস, মেহেরগুন্নির হাইসা গুইরা। আর আপনি এখানে ওয়ার্ড্রোব, মেলামাইনা ওয়ার্ড্রোব দেখতে পারতেছেন, হিউজ পরিমাণ কালেকশন তাদের। এই মেলামাইনা ওয়ার্ড্রোব আপনারা যে যেটা নেবেন অনলি ওয়ান 5500 টাকা, অনলি ওয়ান 5500 টাকা। আর ঢাকার যে কোনো প্রান্তে বা বিভিন্ন জেলায় এগুলো কিন্তু ফার্নিচার তারা ডেলিভারি দিয়ে থাকে। আর আপনার এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ মেলামাইনের তৈরি দিচ্ছে অনলি ওয়ান 2500 টাকা হলে কিন্তু ছোট সুরাক নিতে পারছেন, আর বড় সুরাক নিতে পারছেন অনলি ওয়ান 3500 টাকা। তাদের কিন্তু অফার চলছে শোরুমে, কোরবানি ঈদের অফার চলছে, অগ্রিম অফার, অগ্রিম অফার চলছে। আবার এখানে আপনি দেখতে পারতেছেন ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল এগুলো আপনার পাল্লা সিস্টেম। এই যে এটা আপনার ম্যাগনেট লাগানো আছে, এই যে ছেড়ে দিলাম লেগে গেল, এগুলো আপনার সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম। তারপরে এখানে আপনার আরেকটা ছোট পাল্লা আছে, এটাও ম্যাগনেট সিস্টেম, ছেড়ে দিলাম লেগে গেল। এগুলো আপনার মালয়েশিয়ান উড কাঠের ভিতরে করা, দুই পাশে দুইটা পাল্লা হবে, আর নিচে আপনার দুটো ডোর হবে, সাইডে একটা পাল্লা হবে। এগুলো হচ্ছে মাত্র আপনার কি বলবো, তারা মানে একদম সীমিত রেটে কিন্তু তারা ফার্নিচারগুলো দিয়ে থাকছে। আর তাদের নিজস্ব শোরুম আর নিজস্ব কারখানা, এই জন্য এত কমে পাচ্ছেন না, এত কিন্তু পাইতেন না ইনশাল্লাহ। এগুলো মাত্র 7500 টাকা, অনলি ওয়ান 7500 টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারতেছেন। এই যে আরেকটা মডেল, মানে যার যেটা ভালো লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে তাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে আরেকটা আপনি দেখতে পারতেছেন ড্রেসিং টেবিল, ঠিক আছে, এগুলো অনলি ওয়ান 7500 টাকা, মানে যে যেটা নেবেন 7500। তারপরে এখানে আপনার এই যে মেলামাইনের কিছু কালেকশন দেখাই। এটা হচ্ছে আপনার কাঠ কালারের ভিতরে করা, এটা 4 ফিট বাই 4 ফিট ওয়ার্ড্রোবটা, উপরে একটা পকেট ড্রয়ার হবে, সাইডে 4টা পাল্লা হবে, এখানে হবে আপনার একটি পাল্লা। এটা চাচ্ছে মাত্র 5500 টাকা, অনলি ওয়ান 5500। হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালার, মানে যার যেটা ভালো লাগবে সরাসরি কিন্তু তাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আর যে যে যেখান থেকে এই লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। লাইভটা কাটতেছে না কেন, ফিনিশিং হইতেছে না কেন?